ওঠ বাবা। তুই লরিতে বসবি, চল ওঠ। ওঠ, এই, বাবা। Hey guys, welcome back to my new vlog, guys. তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে পুতুলটার কি অবস্থা। পুতুলটার পুরো মানে অবস্থা খারাপ করে দিয়েছে। এই যে সেরু, এই যে আমার সামনেই শুয়েছে, দেখো। কিরে, তুই পুতুলটার যে এরকম অবস্থা করেছিস, তোর যদি আমি যে এরকম অবস্থা করি কি হবে? ভালো আছিস তুই? আগে বল, তুই ভালো আছিস কি না? হ্যাঁ, এরকম করে না, না, তুই এরকম যে পুতুলটার যে অবস্থা করছিস, তোর যদি এরকম কেউ করে তোর ভালো লাগবে? তোর যে নাকটা, চোখটা, মুখটাকে যদি কেড়ে নেয়, তোর ভালো লাগবে কি বল? আর আরেকজনকে দেখো রে, এই মদন মিত্র, তুই কি করছিস ওপরে? কি করছিস? কি করছিস? কি বলছিস তুই? আর কি বলছিস তুই? হাই, মাইজি বানি যাও। না, না, ওর যে এরকম পুতুলটা করে, না, তুই ইংলিশ ভাষা কেন বলিস না? না, না, ও যে পুতুলটা যে এরকম যে করেছে, তুই কি দেখ, পুতুল নিয়ে তুই কি করবি? এই দেখো বন্ধুরা, পুতুলটার যা অবস্থা করেছে দেখো, ওর চোখ মুখ, এখানে দুটো চোখ ছিল, দুটো চোখ ছিল, দুটো চোখ নেই, মুখ নেই, কিছু না, আর এখান থেকে ফাটিয়ে দিয়েছে, কি অবস্থা দেখো। আর এটাকে দে দে করছিস তুই এখানে বসে। মারো এটাকে, মারো, মারো এটাকে, মারো, মারো এটাকে, মারো। খুব বদমাশ মেয়ে এই ছেলে। মারো। হ্যাঁ, এখন পেয়ে গিয়ে খুব খুশি না? পুতুলটা পেয়ে গেলি? তা সেরু দেখ কি করেছে অবস্থা, পুরো কামড়ে ফেলে দিয়েছে দেখ। হ্যাঁ দেখ, দেখি কি আবার দেখি, দেখ। বাবা, আবার সুপুরি দিয়ে খেলছে বাবু বসে। রে সুপুরিওয়ালা, এই শোন, শোন এদিকে, শোন, শোন। না, তুই সুপুরি নিয়ে কি করছিস? দেখি সুপুরিটা দেখি। আরে দেখা না সুপুরিটা, দেখা, দেখা। না, তুই কি করছিস এখানে? তুই পুতুল আর সুপুরি নিয়ে তুই কি খেলছিস? কি আমি না, না। কি হ্যাঁ? পাগল আছিস নাকি রে? কি? না, না, ও যে পুতুলের অবস্থা কিছু বল, এটা বল, সেরুকে বল। এই সেরুকে বল, সেরুকে বল। এই সেরুর বাচ্চা, এই তুই যে ছোট বাচ্চা, তুই পুতুলটা কি করেছিস এটা? কি করেছিস? তোরও দাঁড়া, তোরা এখন মুখ চোখ নিয়ে নেবো, দে, দে, বার কর। তুই বার কর, তুই বার কর, তুই বার কর, তোর মুখ চোখ বার কর। এই সেরু বাচ্চা, মুখ চোখ বার কর। দে, তোর চোখ দে, অত সুন্দর যে নাক দিয়েছে, কান দিয়েছে, মুখ দিয়েছে, সব দে। কেন হড় করছিস? এই দে, মা যেই চলে এসছে টেম্পার, দেখো মা চলে এসছে, ও টেম্পার। ওই দেখো আরেকজনকে দেখো। কি চেল্লাচ্ছে রে, দাঁত কাউরি দেখ, তোর দাঁত কাউরি দেখ কেমন লাগছে, বাঁদর মনে হচ্ছে। আরেকজন যেই বাঁদর লাগিনি, এই রে, পর্বত তুলে দিয়েছে, এই হনুমানজি পর্বত তুলেছে, এই, এই, এই। যা শুয়ে পড়লো। এবার জেনে বুঝে নাটক করছে না, শুয়ে পড়ো, চলো।
এই, এই, বেশি নাটক করবি না রে, এই মদন মিত্র, এই। চিল্লা এবারে। ব্যাস, সুইচ অফ, সুইচ অফ করে দে। তোমারও সুইচ অফ করে দেবো। ঠিক আছে তো? এই, এই চুংড়ু, তোমারও সুইচ অফ করে দেবো, ঠিক আছে তো? আর পুতুলটাকে এমন অবস্থা করেছিস না? এই, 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 ধর। আবার এটা কি অবস্থা করেছিস? এরও অবস্থা খারাপ, মানে সব জিনিসের অবস্থা খারাপ করেছিস, হ্যাঁ, খারাপ করেছিস, হ্যাঁ। আর বললে বলছে, হ্যাঁ, ইংলিশ ভাষা বলছিস, আবার লুকিয়ে লুকিয়ে দেখছিস। হ্যাঁ, তুই এদিকে তুই কি তাকাচ্ছিস? এদিকে কি তাকাচ্ছিস? বল, এদিকে বল, এই। ধর, মানে, তোমার পেট পাড়ি দেবো। ধর, এটা ধর। নে, চল, চল, বেরো, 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 তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি। ই মা। এই দেখো, এই দেখো। দেখতেই পারছো বন্ধুরা, এই যে ও এটা কি নিয়ে মুখটা নিয়ে কীরকম করছে দেখো। আরে ও সেরকম দেখো, মানে দুজনেই সমান। আমি যেই আটকাতে যাচ্ছি, মা আবার ঠিক মাঝখানে চলে আসছে, কেন করছিস বলে। তোর খুব মন বেড়েছে। এই তুই বেরো এখান থেকে, আমার সাথে কথা বলবি না একদম। চল বেরো এখান থেকে, তুইও বেরো, এই চল বেরো, বেরো। এ কটিয়ার বাচ্চা, কটিয়া।
1 hour later.
এই দেখো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি হচ্ছে একটু বাইরে ঘোরার জন্য। মা, আমি আর ভাই একটু ফুচকা খেয়ে আসবো। আর তার মধ্যে আমার সেরুর মন শুকিয়ে গেছে, কারণ কি আমরা ওকে নিয়ে যাচ্ছি না। দেখো, এই দেখো শুয়ে রয়েছে। কি হয়েছে ভাই? দেখো মা ওকে হাত বোলাচ্ছে আর চুপচাপ ও শুয়ে রয়েছে। কি রে, দেখ ও দেখ দাদা করে ডাকছে। দেখ লরি নিয়ে এসছে তোর জন্য। ওর বাবা, তুই লরিতে বসবি, চল ওঠ, ওঠ। এই বাবা, ই বাবা, কি টেম্পার, উরি বাপ রে। আচ্ছা, আচ্ছা, এই দেখ, ওকে আদর করে দিচ্ছে। ও করতে, ও করতে, ও করতে, ও করতে। আচ্ছা, ইরি। আচ্ছা, আচ্ছা, চুপ, চুপ, চুপ। আচ্ছা, পাপি দে, পাপি দে, পাপি দে, পাপি দিয়ে দে, পাপি দিয়ে দে। আচ্ছা, আচ্ছা, সরি, সরি, আমার লেলু। দেখ, তোর জন্য দেখ ভাই লরি নিয়ে এসছে। হ্যাঁ, দেখ, ওকে তো আদরও করে দিচ্ছে। লেলু, আরে আমরা চলে আসবো রে বাবা, তুই চিন্তা কেন করছিস? হ্যাঁ, তোর জন্য ফুচকা নিয়ে আসবো, ঠিক আছে? তোর ফুচকা নিয়ে আসবো, ফুচকা নিয়ে আসবো, সত্যি। আরে না রে বাবা, ও বলছে কেন, আমিও যা গেলে হয় না, আমার জন্য ফুচকা খেলে এখন আনতে যাচ্ছ? আরে আচ্ছা, তোর জন্য নিয়ে আসবো তো, ফুচকা নিয়ে আসবো। তুই চিন্তা কেন করছিস? আমরা যেটা যেটা খাবো তোর জন্য ওইটাই নিয়ে আসবো, ঠিক আছে? ওই দেখ, এই তুই আবার লরিটা কেন কেন লরিটা ওদিকে নিয়ে যা। তুই লরিতে বস, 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 লরিতে বস, বসে পড়, বসে পড়, বস, লরিতে বস।
লুড়ি লুড়ি, আরে শুয়ে পড়লো দেখ। আচ্ছা আচ্ছা, সরি সরি লেলু, ই লিলু। এই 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 কবিতা, কি করছিস তুই? কি করছিস? এই কি বটি না? আই দি বটি না, আই বটি বানাও। তোমার নাম কি? তোমার নাম কি বলো? শ্রিয়াংশ, শ্রিয়াংশ বলো। আবার এটা কি? এটা কি করছো? এটা কি বাঁদর মতো কেন করছো? আমার লিলু লালু, আমারও, আমার সেরু। এইটা এটা পেছনে দেখ, এটা কে? এটা কে দেখ? এই তি, এই তি, ও এতি এতি করছো। আচ্ছা আচ্ছা, আমার লেলু। আচ্ছা, তোর জন্য আমি নিয়ে আসবো, ঠিক আছে? ফুচকা, আইসক্রিম, মোগলাই, বিরিয়ানি সব নিয়ে চলে আসবো। তোর মা নিয়ে চলে আসবে, তুই খালি নিয়ে আসবে, আমি খেয়ে নেবো দুজনে। হ্যাঁ, আমিও, আর তুই আর আমি দুজন মিলে খাবো, ঠিক আছে? এই কি খুশি। পাপি দে, পাপি দিতে, পাপি দিতে, এই পাপি দি দিল। ঠিক আছে সেরু, তোর নাম করে আমার দুজন খেয়ে নেবো, ঠিক আছে? তুই খালি বল মাকে নিয়ে আসতে, বল। এই বল, মোগলাই পুরি সব নিয়ে আসতে। হ্যাঁ, আমার দুজন হাফ হাফ করে নেবো, ঠিক আছে শ্রিয়াংশ? হ্যাঁ, সেরু দেখ ওদিকে মুখ ঘুরে যাচ্ছে। এই লেলো, লেলু, এই লেলু, এদিকে তাকা। তোর লরি নিয়ে আয়, তোর লরি নিয়ে আয়, ওই তোর লরি নিয়ে আয়। ডাইনোসরটাকে নিয়ে আয়, যা ডাইনোসর নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। লরিটাকে নিয়ে আয়, ওকে বল বসতে বল ওতে। ব্যাস ওর মন খাবে, এনে বসে বল লরিতে, আমার তো লরি করে নিয়ে যাবো। নিয়ে বস, এতে বস, বসে বল, লরিতে বসে বল। তুই এতে যদি বসিস না রে, ওই ডাইনোসর ছিটকে যাবে। হ্যাঁ, আরে বাবা কি এনজয় হয়ে যাবে বলে। আচ্ছা তোকেও নিয়ে যাবো, চিন্তা করছিস কেন বাবা? অত মন খারাপ করলে ভাল লাগে? হ্যাঁ আচ্ছা চুপ চুপ হয়েছে, ওকে দেখ সেরু, ওকে দেখ, দেখ কত এনজয় করছে। আচ্ছা যা ওকে নিয়ে রেখে আয়, ডাইনোসরটাকে রেখে আয়। ওর দেখ ঘুম পেয়েছে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুম পাচ্ছে। এই এ নিয়ে আয়, গাড়িটা নিয়ে, গাড়িটা নিয়ে আয়। নিয়ে দিকে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আরে ওদিকে নিয়ে যা, কি করছিস এটা? ভাই, ওরা আবার এখন মানে ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে, ও আর থামছে না, ভট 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 ভট, ওই ভটভটি ইঞ্জিন দেখ না তো, ব্যাস ও স্টার্ট হয়ে গেছে। কি করছিস এটা? চুপ। বলছে আমি যে চাপ বললাম ও চাপ বলছে। তোর কটিয়ার পিলা ইয়ো যা পেছন পড়ে গেল। তো ধর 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 ধর। হ্যাঁ, ঠিক আছে। এই চলো দেখি, এই চল দেখি। খালি ভয় পাচ্ছে। হ্যাঁ, এদিকে কে আসতে বললো?
আচ্ছা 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 আচ্ছা, তুই বুঝতে পেরেছিস না? তুই বুঝতে পেরে গেছিস? আচ্ছা দাদা, দাদা, আচ্ছা আচ্ছা, লেলু আমার নিনু, আমার লেলু। আচ্ছা যাবো যাবো, এই নো, এমনি করতে হয়। আচ্ছা উঠো উঠো। এই দেখো বন্ধুরা, আমার শেরু দাদা, ওর মন খারাপ কারণ আমি ওকে নিয়ে যাচ্ছি না বলে। আচ্ছা তাহলে নিয়ে যাবো, ফুচকা নিয়ে আসবো, ঠিক আছে? মন খারাপ করতে হবে না। বল, আর মন খারাপ করিনি, বল বল বল। স্মাইল কর, স্মাইল স্মাইল প্লিজ, স্মাইল। দেখি স্মাইল করলি, দেখি দেখি স্মাইল কর, দেখি দাঁতটা দেখি। হ্যাঁ দাঁত ভালো আছে, ঠিক আছে। এই তুই এটা কি করছিস রে? এই তুই কি করছিস, কি করছিস তুই এটা? কি বলবো, কি আইতি পুতি কুতি? একে বল, একে বল, সেরুকে বল, কি বলবি বল। একটু কিস দিতে, কিস দিতে, পাপ্পি দিতে, পাপ্পি দিতে তো। আরে ওর গলায় গলায় কেউ দেয়? এখানে দে, এখানে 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 দিয়ে দিতে, পাপ্পি দিতে, পাপ্পি দিতে। চেক করে দেখছে দাঁতটা ধারালো কিনা। আরে তোর নাক কেটে যাবে না, নে, পাপি দিয়ে এখানে দিতে বললাম, ওকে দাঁতে না, পাপি দিতে। হ্যাঁ এই তো গুড বয়, গুড বয়, আমাদের সিয়ান্স গুড বয় হয়ে গেছে। চলো সেলু, চলো এবারে আমরা যাই, ঠিক আছে? তুমি কোনো মন খারাপ করবে না একদম, ঠিক আছে? আমরা তাড়াতাড়ি চলে আসবো, মন খারাপ করবি না। হ্যাঁ আর দেখবি তো আমাদের বাড়ির পাশে না সামনে কেউ আসছে কিনা। যা, ও আমার কথাই শুনলো না, শুয়ে পড়লো। ওর মনটা খুব খারাপ, যেই আসবে দেখবে ত্রিং ব্রিং করে মানে এই যে লাফাবে। আরে এখন বসে রিপেয়ারিং করছে রে, গাড়ি ঠিক আছে? তুই লরির মিস্ত্রি নাকি? এই লরির মিস্ত্রি ওঠ। হ্যাঁ চাকা সব ঠিক আছে, এই দেখ সব চলছে, সব চলছে লরি। হ্যাঁ ঠিক আছে চল ওঠ। হ্যাঁ ঠিক আছে। তো লরি, লরি দাঁড়া, যা লরি পেছনে দৌড়া, যা বেরিয়ে যা এখান থেকে। চলো এই বেরিয়ে এখান থেকে। সেরু টাটা, ঠিক আছে আমি যাচ্ছি, থাকবি, ঠিক আছে? চলো বন্ধুরা, আমাদের এটুকুই ছিল আমাদের ব্লগ। কেমন লাগলো তাদের কমেন্ট করে বলবে। আর এরম ভিডিও দেখানোর জন্য তোমার সাবস্ক্রাইব করতে, সাবস্ক্রাইব করলে তোমরা রোজ এরম ভিডিও পাবে। আর ঠিক দুপুর 12টার সময়। চলো রাখলাম, বাই।